আজ আমি তোমাদের সাথে এই কেকের ডিজাইনটা শেয়ার করব। এটা ছিল একটা বার্থডে কেক। প্রথমে আমি বেসটা রেডি করে নিয়েছি। বেসটা ভালোভাবে সেট করা হয়ে গেলে এটাকে আমি ভালোভাবে ফিনিশিং দিয়ে বেসটা রেডি করে নিয়েছি। তারপর চকলেট গানাজ ইউজ করে এখানে আমি কাস্টমারের ডিজাইন অনুযায়ী গাছের শাখা প্রশাখাগুলো করে নেব। গাছের শাখা প্রশাখা বা ডালপালাও বলতে পারো, এগুলো খুব সাবধানতা অবলম্বন করে করতে হবে। যেহেতু এখানে চকলেট গানাজ ইউজ করছি, সাদার উপরে যদি কোথাও চকলেট গানাজ পড়ে যায় তাহলে দেখতে ভালো লাগবে না বা সেটাকে ক্লিনও খুব করা যাবে না, একটু তো শ্যাডো পড়েই যাবে। সেহেতু খুব সাবধানতা অবলম্বন করার সাথে এই কেকের ডেকোরেশনটা করতে হবে। এই কেকটা ছিল একটা স্ট্রবেরি ফ্লেভারের কেক আর এটা এক পাউন্ডের একটা কেক। কাস্টমার আমাকে ডিজাইনটা দিয়ে দিয়েছিল আর বলেছিল তোমার পছন্দ মতন তুমি করবে, কিন্তু কেকের ডিজাইনটা এমন হবে। সেই অনুযায়ী আমি করার চেষ্টা করেছি। কাস্টমারেরও খুব দারুণ পছন্দ হয়েছিল। দেখো গাছের শাখা বা ডালপালাগুলো করা মোটামুটি কমপ্লিট। এবার নিচের দিকে দেখছি একটু ফাঁকা ফাঁকা লাগছে, সেহেতু সেখানে আমি কিছুটা গাছের ডাল করার চেষ্টা করেছি ডিজাইন অনুসারে। এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেলে আমি এর উপরে কিছুটা ফন্ডেন্ট টপার বসিয়ে দেব। এটা যেহেতু সেমি ফন্ডেন্ট কেক, সেহেতু আমি এখানে সে ফন্ডেন্টগুলো করে নিয়েছি। এখানে আমি একটা টপার বসিয়ে নিয়েছি, সেটা হচ্ছে ফটো টপার। কাস্টমার আমাকে ফটোটা দিয়ে দিয়েছিল, আমি সেই অনুযায়ী করার চেষ্টা করেছি। দেখো এখানে আমি হার্ট টপারগুলো এক এক করে বসিয়ে দিচ্ছি। তোমরা যদি কখনো কোনো কেকে ফন্ডেন্ট ব্যবহার করো তাহলে ফন্ডেন্ট ফন্ডেন্টের টপারগুলো আগে থাকতে রেডি করে নেবে, তাহলে কাস্টমার যখন কেক ডেলিভারি নিতে আসবে তার আগেই বসিয়ে দেবে, তাহলে খুব সুন্দর হবে। নাহলে একটু প্রবলেম হয় আর কি। আমি এখানে কিছু টপার বসিয়ে নিয়েছিলাম বা বানিয়ে নিয়েছিলাম, সেগুলো কম পড়ে যাওয়ায় আমি আরও কয়েকটা হার্ট টপার বানিয়ে নিলাম তৎক্ষণাৎ। এখানে আমি কয়েকটা বড় হার্ট টপারও ইউজ করেছি, সেটা স্ট্রিকের সাহায্যে। দেখো সেগুলো আমি বসিয়ে নিচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে আমি কয়েকটা বড় স্ট্রিক দিয়ে হার্ট টপারগুলো করেছি, তাতে দেখতে খুব একটা ভালো লাগছে না। তারপর সেগুলো আমি ছোট করে দেব। এবার ডিজাইন অনুযায়ী আমি সেখানে বসাই বসিয়ে দেব।
একটু অসুবিধা হওয়ার কারণে সেগুলোকে আমার স্থানান্তরিত করতে হচ্ছে আর কি। দেখো টপারগুলো বসানো মোটামুটি কমপ্লিট। এবার আমি কেকের বেসের চারপাশে ডিজাইন করব, সেটা হচ্ছে চকলেট গানাজ ইউজ করে। এখানে অল্প গানাজ ইউজ করেই আমি ডিজাইনটা করেছি। প্রথমে যখন আমি কেক ডেকোরেশন করতাম তখন আমার অনেক ক্রিম দিয়ে ডেকোরেশন করতে হতো আর কেকের ওয়েটটাও বেশি হয়ে যেত। এখন আমি খুব অল্প ক্রিমের সাহায্যে কেক ডেকোরেশন করতে পারি। যেমন খুব অল্প গানাজ ইউজ করে এখানে আমি একটা ডিজাইন ডেকোরেট করছি। শুধু অল ক্রিম দিয়ে যে কেক, বেশি ক্রিম দিলেই যে কেকের ডিজাইন ভালো হবে তেমনটি নয়, খুব অল্প ক্রিমেও তোমরা খুব অসাধারণ ডিজাইন তৈরি করে নিতে পারবে। দেখো কিভাবে অল্প একটু গানাজ ইউজ করে আমি একটা ডিজাইন করছি। দেখো আমার কেকটা পুরোটাই রেডি। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানিও।